সাতক্ষীরা দুই আসনে বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং সাবেক জেলা সদস্য সচিব চেয়ারম্যান আব্দুল আলিমকে ধানের শীষ প্রতীকে মনোনয়নের দাবিতে সমর্থকদের উদ্যোগে সাতক্ষীরায় সড়ক অবরোধ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত মিল বজার এলাকায় সাতক্ষীরা খুলনা মহাসড়ক অবরোধ করে নেতাকর্মীরা বিক্ষোভ ও সমাবেশ করেন। সমাবেশে বক্তব্য দেন লাবসা ইউনিয়ন বিএনপির সভাপতি শফিকুল ইসলাম, সদর উপজেলা বিএনপির নেতা আতিয়ার রহমান, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আনারুল ইসলাম, বিএনপি নেতা ও ইউপি সদস্য তাজমিনুর রহমান টুটুল এবং ইসমাইল হোসেন নীরব সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় নারী পুরুষ সড়কে শুয়ে গিয়ে বিক্ষোভে অংশ নেন, যা পুরো এলাকায় উত্তেজনা তৈরি করে। বক্তারা বলেন, হামলা মামলার কঠিন সময় পাশে থাকার কারণে আব্দুল আলিমই এই আসনের যোগ্য প্রার্থী। উনিশশো অষ্টআশি সাল থেকে তিনি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন এবং টানা উনিশ বছর ছিলেন সদর উপজেলা বিএনপির সভাপতি। এছাড়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে স্বৈরাচার বিরোধী আন্দোলনেও রেখেছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। নেতাকর্মীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, মনোনয়ন না দেওয়া হলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে।